বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি ভুলতা গাউছিয়া মার্কেটের একেবারে নিচতলায়। তো আমি কিন্তু এখন যাচ্ছি উপরে দোতলায়, তো হাটে যাব সরাসরি। তো আমার সঙ্গে আপনারা থাকুন আর পুরো ভিডিওটা না টেনে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমি কোথায় কোথায় যাচ্ছি। আশা করব যে এই ভিডিওতে আপনারা অনেকেই উপকৃত হবেন, অনেকেই অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। কারণ ভুলতা গাউছিয়া মার্কেট হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ একটি পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। তো এখান থেকে কিন্তু অনেক কম প্রাইসে অনেক মালামাল পাওয়া যায়। তো এখন চলে আসলাম উপরে হাটে, মূল হাটে চলে আসছি। তো হাটে আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনাদেরকে কি দেখানোর চেষ্টা করতেছি আমি। আমার এই ভিডিওতে আজকে আপনাদেরকে অনেক কিছু অনেকভাবে দেখানোর চেষ্টা করব। আপনারা পুরোটা ভিডিওটা দেখবেন এবং বুঝে নেবেন। অথবা কেউ যদি কোনো তথ্য চান, কেউ কোনো কিছু জানতে চান, তো আমাকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর কোথা থেকে কাপড় কিনবেন, কোথা থেকে কাপড় কিনবেন না এবং কি কিনবেন কি কিনবেন না, আপনারা কোন ব্যবসাটা করলে বেশি লাভবান হতে পারবেন এবং কি করলে, কোন প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে আপনারা দ্রুত সফলতা পাবেন এবং কিভাবে সফলতা পাবেন, সকল কিছু নিয়ে থাকবে এই ভিডিওতে আজকের আলোচনা। এবং আপনাদেরকে নিয়ে যাব আমি অনেক অনেক গোপন সন্ধানে, কোথা থেকে আপনারা একেবারে কম দামে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। দেখেন এইখানে যে জুতোগুলো দেখলেন, এই জুতোগুলো কিন্তু অনেক শোরুমে পাওয়া যায়, কিন্তু এগুলো হাটেও বিক্রি হচ্ছে। তো এগুলোর মধ্যে অনেক কিছুরই কারণ থাকে, অনেক রহস্য থাকে, অনেক গ্রোমর থাকে। তো ব্যবসাটা আসলে ছোট বড় সবার জন্যই। তো আপনারা অল্প টাকা নিয়েও যদি কেউ চান বিজনেস করতে, তো চলে আসতে পারেন ভুলতা গাউছিয়া মার্কেটে। তো বন্ধুরা, আজকের এই মার্কেটে আপনাদেরকে দেখাবো আমি 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 160 টাকায় কিন্তু সুন্দর সুন্দর গাউন, বাচ্চাদের টপস এবং কামিজ পেয়ে যাবেন। তো এই গেঞ্জিগুলো এক্সপোর্টের গেঞ্জি, আমি জিজ্ঞেস করেছিলাম এগুলো কোত্থেকে আনা, ওনারা বলছে এগুলো বিভিন্ন গার্মেন্টস প্রতিষ্ঠান থেকে এই গেঞ্জিগুলো নাকি এনেছে। তো এগুলো লট মাল, তো এর জন্য কমে বিক্রি করতে পারছে এবং আপনাদেরকে কমে দেওয়া হচ্ছে। তো আর একটা কথা হচ্ছে, এখানে বিভিন্ন ধরনের দেখেন, এই যে এই গেঞ্জিটাও কিন্তু এক্সপোর্টের একটি গেঞ্জি, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক এবং খুবই সফট, আমি নিজে এটা টাচ করে দেখেছি। আর এই গেঞ্জিগুলো বিক্রি করছে খুবই কম দামে। এছাড়াও দেখেন এই যে একজন ভাই দোকানদার, উনি কিন্তু প্রোডাক্ট নিয়ে খুবই ব্যস্ত।
খালি পাইকারি দাম, খালি পাইকারি দাম,
500 পানির দাম, পানির দাম,
খালি পানির দাম 250, 250। আর ওই উপরে এগুলো কত করে ভাই?
300 টাকা, 300 আজকে।
উপরে এগুলো শুধু 300, একদম পাইকারির চেয়ে তো আর কম দাম।
300, পাইকারি নিলে দাম কম আছে আরো। পাইকারি 100 টাকা বেচে।
এই এত বড় মোটা মোটা কম্বল এগুলো কত করে ভাই?
ওটা 200।
এগুলো 200 টাকা করে। ইব্রাহিম কি কয় দেখ, 200 টাকা করে। এগুলো নাকি 200 টাকা, এটা ভাবা যায়?
200 টাকা, 200।
এই যে বাইরে চিনে রাখেন, বাইরে যে ভুলতা গাউছিয়া সাত মার্কেটে কিন্তু উপরে দোকান, সব কিছু হোলসেল দামে বিক্রি করে। হোলসেলের চেয়ে তো আরও অনেক কম দামে, আমার জানার মতো হোলসেলে এত কমে হয় না।
ভুলতা গাউছিয়া মানেই বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। তো এই মার্কেটে এমন কিছু নাই পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন আপনারা গেঞ্জি, টি শার্ট, শার্ট, প্যান্ট সব কিছু রয়েছে এই মার্কেটে। তো এই গেঞ্জিটার দাম ১৫০ টাকা। তো এই গেঞ্জিটা বাইরে থেকে কিনতে গেলে আপনার আরও বেশি দিয়ে কিনতে হবে। তো এখানে দেখছেন চারপাশে দোকানের অভাব নেই, অনেক অনেক দোকান রয়েছে এখানে। তো এখন এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্যান্টগুলো হচ্ছে গার্মেন্টস কোয়ালিটির প্যান্ট। এই প্যান্টগুলো ওনারা গার্মেন্টস থেকে নাকি নিয়ে এসছে, তো এখানে বিক্রি করার জন্য। তো প্যান্টের দামগুলো জিজ্ঞেস করার পরে দেখলাম মোটামুটি ওনারা ভালোই দাম চাচ্ছে। তো যাই হোক, তো এখান থেকে আরেকটু সামনে চলে গেলাম। সেখানে দেখতে পেলাম এখানে অনেক অনেক মালামাল রয়েছে, বাচ্চাদের শীত গরমের অনেক পোশাক রয়েছে। তো আপনারা যে যেটা কিনতে চান, যে যেটা নিয়ে বিজনেস শুরু করতে চান, আপনারা কিন্তু চাইলে এখান থেকে আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়েই বিজনেস শুরু করতে পারেন। কারণ এখানে অনেক অনেক প্রোডাক্ট রয়েছে। আর এখানকার চাইতে নিচে অথবা আরও সামনে, মানে মার্কেট, ছাদ মার্কেট বাদ দিয়ে যেই মার্কেটগুলোর মধ্যে অনেক অনেক কাপড় পাওয়া যায় সেখানে গেলে পাবেন। তো এই যে পায়জামাগুলো দেখেন, ছেলেদের গেঞ্জি 2 পিস 100 টাকা, সরি 150 টাকা। আর গার্মেন্টসের যে প্লাজো পায়জামাগুলো 100 টাকা। তো আপনাদের যার যেটা ইচ্ছে হয়, যার যেগুলো নিয়ে ইচ্ছে করে বিজনেস করতে, আপনারা চাইলে করতে পারেন। এখানে অনেক প্রোডাক্ট আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে। সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি এক একটা করে দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই বুঝতে পারবেন যে আমি আপনাদেরকে কি কি দেখালাম আর কি কি দেখে আপনারা উপকৃত হলেন। এগুলো হচ্ছে পাঞ্জাবি। তো এই পাঞ্জাবিগুলো খুবই কম দামে বিক্রি করা হচ্ছে। আমি জাস্ট দোকানদারের সাথে অত বেশি কথা বলিনি, কারণ আমার হাতে সময় কম ছিল। আমি তাই তাড়াতাড়ি ভিডিওটা শেষ করার চেষ্টা করেছি। আমি আজকের এই ভিডিওতে শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি ভুলতা গাউছিয়া সর্ববৃহৎ বাংলাদেশের একটি পাইকারি মার্কেট। তো এই মার্কেটে কি কি পাওয়া যায়? মার্কেট বলতে আজকে হচ্ছে মঙ্গলবার, হাটের দিন। তো আপনারা যারা হাটে আসতে চান অবশ্যই কিন্তু মঙ্গলবার দিন চলে আসবেন। এগুলো হচ্ছে ওড়না 60 টাকা পিস, ঠিক আছে। পাশেই রয়েছে আপনার বালিশের কাভার, তারপর রয়েছে টুকরা কাপড়। তো টুকরা কাপড় 10 টাকা 15 টাকা করে টুকরা কাপড় বিক্রি করতেছে। এই ভাইটি আমাকে প্রশ্ন করলো, ভাই আপনাকে তো চিনি, আপনার তো অনেক ভিডিও দেখেছি। হ্যাঁ ভাই, অবশ্যই আমি আপনাদের মার্কেটে আসি, তাই আপনারা আমাদের ভিডিও দেখেন এবং আপনাদেরকেও আমরা দেখি। তো তারপর একটু সামনের দিকে চলে যাই। একটু সামনের দিকে চলে যাওয়ার পরেই দেখতে পেলাম অনেক অনেক কাপড়। আমি আপনাদেরকে পুরোটা মার্কেট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো এখানেই রয়েছে কিছু সোয়েটার, স্টক লটের সোয়েটারের কালেকশন। যেহেতু ঠান্ডার সময় চলতেছে। তো একটা বাচ্চাদের সোয়েটার হাতে নেওয়ার পরে দেখলো যে সোয়েটারটা দেখতে এমনি ভালোই লাগছে, খারাপ না, কিন্তু আসলে এগুলো হচ্ছে স্টকের মাল। তো আপনারা যার যেটা মন চায় নিতে পারেন। তো এখানে রয়েছে গার্মেন্টসের একদম মানে ফ্রেশ কন্ডিশনের গজ কাপড়, খুবই ভালো, এগুলোতে কোনো ভেজাল নেই। আমি নিজেও দেখেছি আর আমি নিজেও আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলছি যে এই দোকানের এই গজ কাপড়গুলো খুব ভালো। হ্যাঁ, আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন, 40 টাকা গজ। আপনারা নিজেরা চেক করে নেবেন, কারণ কোনো প্রতারিত হবেন না। প্রতারিত হলে তখন আর কাউকে কিছু বলার নেই। তো অবশ্যই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই ভালো, আপনাদের যেই কালারগুলো পছন্দ হয় সেই কালারগুলো আপনারা নিতে পারেন। যেটাই নেবেন 40 টাকা গজ। তো অনেক অনেক কালার রয়েছে, কাতান কাপড়ও আছে, বিভিন্ন রকমের কাপড় রয়েছে এখানে।
80, 90, 100। অনায়াসে কিন্তু এগুলা 80-100 টাকা গজ কিন্তু বিক্রি করতে পারবেন।
তো আমিও দেখেই ভাবলাম যে না, কাপড়গুলো ঠিক আছে, আপনারা এগুলো দিয়ে প্যান্ট, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট অনেক কিছু তৈরি করতে পারবেন।
এখান থেকে যেইটাই নেন 40 টাকা গজ। কাপড় কিন্তু আমার খুবই ভালো লাগছে।
তো তারপর হচ্ছে এখানে চলে আসলাম। এই যে এই ড্রেসটার দাম 170 টাকা, এগুলো 170 টাকা করে। এগুলো হচ্ছে আপনারা 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা করে, ঠিক আছে। যেগুলো একটু কাজ করা গর্জিয়াস ড্রেসগুলো 170 টাকা করে, 150 টাকা দামেরও আছে, বিভিন্ন দামের আছে। এইটাও কিন্তু হাট মার্কেটে এই দোকানটা আপনারা দেখতেই পাচ্ছেন।
ডজন পার পিস কত করে পড়ে এগুলো?
এই দোকানেও কিন্তু আপনার এই মালগুলো নিয়ে আপনারা অনায়াসে 400-500 টাকা করে কিন্তু বিক্রি করতে পারবেন।
180 টাকা, এত সুন্দর ড্রেস। মার্কেটে কিন্তু এগুলো কিন্তু অনায়াসে 600 700 টাকা করে কিন্তু সেল করে।
এর কমে আমার মনে হয় না যে মার্কেট থেকে পাওয়া যায়, কারণ বর্তমানে ড্রেসের দাম যে এই ড্রেসটার দাম হচ্ছে 200 টাকা।
দেখেন 200 টাকা। আপনারা কিন্তু যারা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখছেন, তারা কিন্তু ব্যবসায়িক যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা কিন্তু এই স্টকের ড্রেসগুলো নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন, অনেক লাভ হবে, অনেক।
অনেক বড় ঘের দেওয়া, খুবই সুন্দর। এগুলো এক একটা এক এক ডিজাইনের রয়েছে এখানে। আপনারা চাইলেই কিন্তু এখান থেকে 12 পিস 12 পিস করে নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। এবং এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিভিন্ন ভ্যানে এবং শোরুমে, যে কোনো জায়গায়, বাজারে, মার্কেটে, দোকানে আপনারা কিন্তু সেল করতে পারেন।
আমি বলবো একটা কথা যে অনেক অনেক লাভ হবে এই ড্রেসগুলো যদি নিয়ে যদি সেল করেন।
তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
দেখেন এত সুন্দর, এত কাপড় দিয়ে তৈরি করা, কিন্তু দাম কিন্তু এখানে সম্পূর্ণ পাইকারি দামের চেয়ে তো আমার মনে হয় অনেক কম।
তো আরেকটা কথা হচ্ছে, আমি আজকে আপনাদেরকে অনেকটুকুই মোটামুটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম।
আর অন্য অন্য জায়গা থেকে যারা প্রোডাক্ট কেনেন তারা কিন্তু এই মালগুলো কিন্তু আরও অনেক বেশি দামি, অনেক দাম নেয়।
আর আমার চ্যানেলে কিন্তু অনেক অনেক ভিডিও ছাড়া আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন।
কিন্তু দেখেন এই ভাইয়ারা কিন্তু মার্কেটের মানে টোটালি হাটের মধ্যে উঠাইছে, ঠিক আছে।
আপনাদের প্রয়োজনীয় ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন।
তো আমার ধারণা মতো দেখলাম আমি, মানে এখানে খুবই মানে ন্যূনতম দাম, একদম অনেক কম দামের মধ্যে চলতেছে।
এবং আপনারা কি নিয়ে বিজনেস করতে চান, কি নিয়ে বিজনেস শুরু করতে চান, কি বিজনেস করলে আপনারা সফলতা পাবেন, ইনশাআল্লাহ যদি কমেন্ট করেন আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিতে পারবো।
তো এটা আমি লোকেশনটা দেখাই দিই, ভুলতা গাউছিয়া মার্কেট সাদ মার্কেটের একেবারে শেষ মাথা চলে আসবেন, একেবারে মসজিদের পাশাপাশি পিছন দিকে একদম শেষ মাথা চলে আসবেন, আসলে ওনাকে পাওয়া যাবে।
আর কত টাকা নিয়ে বিজনেস শুরু করতে চান, কত টাকা নিয়ে আপনারা বিজনেস করবেন এবং কোন বিজনেসটা সবচেয়ে বেশি ভালো এবং কোন প্রোডাক্টটা সবচেয়ে বেশি ভালো, কোনটা বেশি মানে তাড়াতাড়ি চলে, সমস্ত বিষয় নিয়েই আলোচনা থাকবে এবং আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। তার আগে আরেকটা কথা বলি, দেখেন এই যে প্যান্টগুলো বাচ্চাদের, এগুলো অনলি এখানে 10 টাকা পিস। এখানে 5-6টা সাইজের আছে, আপনারা যে সাইজটা নিতে চান 10 টাকা পিস। তো এরকম অনেক অনেক কিন্তু এখানে আছে গেঞ্জি প্যান্টের কাপড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন।